নম্বর জার্সি পরিহিত এবং গোল কিপার হিসেবে আছেন সফেরগাঁও বন্ধু স্পোর্টিং ক্লাবের প্লেয়ার। দেখা যাক প্রথম শটটি সৈয়দপুর করবেন। খুব দুর্দান্ত একটি খেলা, সুন্দর শট করলেন, গোল হয়ে গেল আমাদের প্রথম শটটি গোল। সৈয়দপুর এক। এখন শট করবেন সফেরগাঁও বন্ধু স্পোর্টিং ক্লাব।
এক
গোল করতে পারলে সমতায়, না হয় পিছিয়ে থাকবেন। সফেরগাঁও সুন্দর সুন্দর একটি শট করলেন এবং গোল।
এক একে সমতা বন্ধু স্পোর্টিং ক্লাব এক,
দূরপাল্লা শটে একটি গোল হয়ে গেল সফেরগাঁওয়ের।
জোয়ারবাড়ি স্পোর্টিং ক্লাব এক। ট্রাইবেকার শুট চলমান,
এখন আবারও শট করবেন
রেজাল্ট না আসলে পর্যায়ক্রমে একটি করে পঞ্চাশ শট না হলে তারপরে যদি রেজাল্ট না আসে তাহলে টসের মাধ্যমে বিজয়ী দল ঘোষণা করা হবে।
সৈয়দপুর। দেখা যাক, সাত নম্বর জার্সি পরিহিত সৈয়দপুর প্লেয়ার এখন শট করবেন। দুই নম্বর শট। এখন গোল সংখ্যা সৈয়দপুর এক, সফেরগাঁও এক। এখন শট করবেন সৈয়দপুর। সুন্দর শট করলেন, গোল।
এবং বল দুই একে
সুন্দর একটি গোল করলেন।
জোয়ারবাড়ি স্পোর্টিং ক্লাব দুই
আপনারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। এখন শট করবেন সুমন সফেরগাঁওয়ের বন্ধু স্পোর্টিং ক্লাবের বাইরে।
এবং দুই একে এগিয়ে জোয়ারবাড়ি স্পোর্টিং ক্লাব।
সুমন শট করলেন, বাইরে দিয়ে চলে গেল, মিস মিস করলেন সুমন সফেরগাঁও, কিন্তু এখনো এগিয়ে আছেন সৈয়দপুর। এক গোল এগিয়ে আছেন সৈয়দপুর।
পিছন থেকে বলটি বলটি
দেখা যাক, সৈয়দপুর এখন আবার শট করবেন।
বল বল
সৈয়দপুর দুই শট করেছেন, দুই গোল হয়েছে এবং সফেরগাঁও শট করেছেন দুইটি, এর মধ্যে গোল হয়েছে একটি এবং একটি মিস। এখন আবারও শট করবেন সৈয়দপুর, দশ নম্বর জার্সি পরিহিত।
শুট গোল হলে বিজয়ী জোয়ারবাড়ি স্পোর্টিং ক্লাব।
দেখা যাক,
ফিরে দিতে পারলে আরেকটি সুযোগ পাবে বন্ধু স্পোর্টিং ক্লাব।
গোল করলেই জয় পাবেন, গোল মিস হলে আবারও সুযোগ পেয়ে যাবেন। সুন্দর মিস মিস করে দিলেন গোলকিপার, সুন্দর একটি সেভ দিয়ে দিলেন,
সুযোগ এখনো এখনো সুযোগ, দুই একে চলমান। গোল ফিরে দিতে পারলে এখনো সুযোগ আছে জোয়ারবাড়ি স্পোর্টিং ক্লাবে।
দুর্দান্ত একটি সেভ দিলেন গোলকিপার।
আর শুটে গোল করতে পারলে সমতায় ফিরবে বন্ধু স্পোর্টিং ক্লাব।
দেখা যাক, এখনো খেলার ফলাফল দুই দুই। গোল করতে পারলেই সমতায়, কিন্তু উইন। সুন্দর, সৈয়দপুর গোলের মাধ্যমে উইন পেয়ে গেলেন।
দুই একে ট্রাইবেকার
দুর্দান্ত একটি খেলা দেখছেন আপনারা।
বিজয়ী জয়গড় স্পোর্টিং ক্লাব। আমরা দেখতে পাচ্ছি উল্লাসিত হচ্ছে জয়গড় স্পোর্টিং ক্লাব সৈয়দপুর এবং অল্প কিছুক্ষণের মধ্যেই বাবুরহাট স্পোর্টিং ক্লাব বনাম সফর আলী স্পোর্টিং ক্লাবের মধ্যকার ম্যাচটি মাঠে গড়াতে যাচ্ছে।
এই খেলার মাধ্যমে আপনারা আমরা উইনার দেখে দেখতে পাচ্ছি, উইনার।
উভয় দলের প্লেয়ারদেরকে আগে আসার জন্য বিনীতভাবে।